নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল। সকালে উঠে বিছানাটা গুছিয়ে আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে বাসি কাপড় ছেড়ে আমি সকালবেলা তারপরে কি করি, প্রথমে আগে কি কাজ করি চলো তোমাদেরকে দেখাই। এসে এই যে ঠাকুর ঘরটা পরিষ্কার করে ঠাকুরের সিংহাসনটা বাসি ফুলগুলো তুলে এই যে পরিষ্কার করলাম। এদিকে আমার শিব ঠাকুরকেও সব ফুল বাসি ফুলগুলো তুললাম। তারপরে আমি সোজা চলে যাই ছাদে। চলো এই যে বন্ধুরা ছাদে চলে এলাম। প্রথমে ছাদে এসে ঠাকুরের সকালে প্রথমে আমার এই কাজটাই হয়, সকালে উঠে ঠাকুরের বাসনটা মেজে তারপরে গাছে ফুল তুলে তারপর বাকি কাজ শুরু করি। কি সুন্দর লাগছে বন্ধুরা দেখো, আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে জানলা দিয়ে। এই যে পিছনে ওই যে যাদের বাড়ি তারা এই গাছগুলো কত সুন্দর করে রেখেছে আর কি সুন্দর লাগছে। যারা যারা আমার মতো গাছ ভালোবাসে নিশ্চয়ই তোমাদেরকেও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। চলো দেখি আজকে আমার গাছে সব তো ঘুরে দেখায় আজকে। দেখি এই দিকটায় অনেক ফুল ফুটেছে, এই যে হলুদ কলকেগুলো ফুটেছে। তারপরে আজকে এই গাছটা নীলকণ্ঠ বা অপরাজিতা, তোমরা যেইভাবে জানো, অনেকগুলোই এসেছে অপরাজিতা ফুল। আজকে আমার জবা গাছে জবা সুন্দরী অনেকগুলোই ফুটেছে। দেখো দেখো বন্ধুরা কতগুলো ফুটেছে আজকে, ক্রিমের মধ্যে লাল। আর এখন সকালবেলা হাওয়া চলছে, এত ভালো লাগছে কি বলবো। হালকা এখনো রৌদ্র এসেছে হালকা, কিন্তু তার মধ্যে হাওয়াটা যে চলছে বেশ লাগছে। আর এই গাছটা তো কোনো তুলনা হয় না। আজকে কিন্তু প্রত্যেক দিন তিনটে দুটো একটা করে হয়, আজকে অনেকগুলো ফুটেছে। এই যে ওপরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা জবা ফুটেছে। কি সুন্দর লাগছে গাছটা।
কি বলবো তোমাদেরকে সবসময় বলি, দেখো গাছে ফুল না থাকলে কিন্তু গাছ ভালো লাগে না। এইগুলো দেখো জবা গাছ, ফুল হয়নি, আসেনি এখন আজকে, ভালো লাগছে না। এইটা আবার একটা দুটো একটা এসেছে, তাও ভালো লাগছে। আর এটা হচ্ছে হাজারি জবা বলে যেটা, সেটা। এই জবাগুলো যখন ফোটে বেশ অনেকগুলোই ফোটে, আজকে তিনটে ফুটেছে। চলো তাহলে বন্ধুরা, সকালে উঠে প্রথমে আমার কি কাজ, সকালে উঠে আগে ঠাকুরের বাসনগুলো মেজে এই গাছ থেকে এই ওপরেই ছাদেই আমি ঠাকুরের বাসনটা মাজি, মেজে গাছ থেকে একেবারে ফুল তুলে নিয়ে রেখে দিয়ে তারপরে আমার বাকি কাজ শুরু করি। ছাদটাও ঘোরা হয়ে গেল, চারিদিকে এইভাবেই আমি কাজ করি। আর আজকে এইদিকে টগর ফুলগুলো বেশ দেখো সাইজও কিন্তু একেবারে ছোট না, বেশ বড় বড় হয়েছে ফুলগুলো, ভালো লাগছে। আর এই রাজটগর গাছে কিন্তু অনেকগুলো কড়ি এসেছে, প্রচুর কড়ি এসেছে। এই ফুলগুলো যদি একসাথে সত্যি প্রত্যেকটাই কড়ি ফুলগুলো যদি ফোটে না একসাথে, এই গাছটা যে লাগবে কি বলবো। কিন্তু কখনো কখনো এই গাছের কড়িগুলো না শুকিয়ে যায়, এবারে জানি না কি হবে, কেননা বৃষ্টির জলটাও পেয়েছে আর ফুলের কড়িগুলো বেশ ভালোই হয়েছে। দেখো কত বড় বড়, কাছ থেকেই দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এটা তো ফুলগুলো সব ঝরে গেছে, তোমাদেরকে বলেছিলাম না বৃষ্টি হলে, বৃষ্টি একটু জল বেশি পেলেই বোগেনভেলিয়া কিন্তু ফুল দেওয়া বন্ধ করে দেয়। কিন্তু গাছটা ডাল চারিদিক দিয়ে অনেকগুলো ডাল ছড়িয়েছে আর লম্বা হয়েছে, ভালো লাগে। আর এই গুলঞ্চ বা গিলোহি তোমরা যেই নামেই জানো, গাছটা এত এ হয়েছে বন্ধুরা কি বলবো। ছাদ বাগানে এসে আমার এই চারিদিকে ঘুরতে দেখতে কিন্তু অনেক সময় চলে যায়, কি করব, এই আমার একটা নেশা গাছের। এই যে দেখো গাছের এগুলো খুব মোটা হয়েছে। এই গুলঞ্চ বা গিলোহি কিন্তু খুব উপকারিতা, তোমরা কম বেশি সবাই জানো এর উপকারিতা। বাজারে কিন্তু এগুলো বিক্রিও হয়। চলো তাহলে আমার ব্লগ ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে। টাটা।